Saraswati pujo নাকি দুর্গা পুজোর মতো হয়, আবার নাকি কালী পুজোর মতো এত বড় বড় প্যান্ডেল হয়, অলিতে গলিতে পুজো, তাও আবার থিমের পুজো। বিশ্বাস করো, যদি না যেতাম, নিজের চোখে না দেখতাম, বিশ্বাসই করতে পারতাম না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে গেছিলাম মগরাতে। বাড়ির থেকে কিছুটা দূর হলেও না গেলে কিন্তু খুব মিস করতাম। কেন তোমরা কি বুঝতে পারছো না? আমরা Saraswati pujo দেখতে গেছি, গিয়ে দেখি দুর্গা পুজোর মতো মানুষ ঢাল নিয়ে বেরোচ্ছে। সে লোক কাকে বলে! আমরা তো চারজন মিলে, ও না না সন্দেশও গেছিলো, আমরা টোটাল পাঁচজন মিলে বেরিয়ে গেলাম। তখন বাজে ঘড়িতে দুপুর তিনটে। তিনটের সময় আমরা বেরিয়ে গেলাম, পৌঁছালাম কিন্তু যেতে যেতে প্রায় চারটে পনেরো কুড়ি কি সাড়ে চারটে বাজে। কিন্তু তখন দেখছি যে ব্যারিকেড পড়ে যাচ্ছে, মানে আমরা কি তাহলে ঠাকুর দেখতে পারবো না? মাথায় বুদ্ধি আটলাম গাড়িটা কোথাও রেখে, কারণ যেহেতু অলি গলিতে পুজো হচ্ছে, আর আমরা তো মানে বাইরের দিকটা চিনি, ভেতরটা ঠিক চিনি না, কোন ক্লাবের কী পুজো হচ্ছে কিছুই জানি না। তাই ঠিক করলাম যে একটা টোটো ভাড়া করা যাক। আমরা টোটো ভাড়াও করে নিলাম। নেওয়ার পর আমরা টোটাল পাঁচজন মিলে চলে গেলাম। আমাদের কিন্তু টোটো ভাড়া লেগেছিল তিনশো টাকা। সে কিন্তু বড় বড় সমস্ত প্যান্ডেলে ঠাকুর দেখিয়ে দিয়েছে, কিন্তু কিছু প্যান্ডেল দেখাতে পারেনি, কারণ সন্ধ্যে ছটা হয়ে গেছিলো। সেই ছটার পর সেই জায়গায় কিন্তু কোনো গাড়ি বলো, টোটো বলো বা কিছু বলো, সেগুলো যান চলাচল করতে দিচ্ছিল না। তো কী হবে, বড় বড় প্যান্ডেল তো আমি দেখেই ফেললাম। চন্দননগর বিখ্যাত আমাদের লাইটিংয়ের জন্য, সেই লাইটিং কিন্তু মগরার Saraswati পুজোতে চলে এসেছিলো। এত সুন্দর প্যান্ডেল হয়েছে আর এত থিম হয়েছে, দারুণ দারুণ, সত্যি না গেলে খুব মিস করতাম। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তারা ভিডিওটা অনেক শেয়ার করো, কারণ আমার মতো অনেকেই জানে না যে বাড়ির আশেপাশে মগরাতে এত বড় Saraswati pujo হয়। তো ভিডিওটা প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করো, আর অবশ্যই জানিও মগরাতে কার কার বাড়ি এবং আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটা কোন ক্লাবের পুজো আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু ঠাকুরটা জাস্ট অসাধারণ ছিল, মানে মন মুগ্ধ হয়ে গেছে যে এই ঠাকুরটা দেখে। তারপর বেশি দেরি না করে আমাদের তো ঝটপট দেখতে হবে, কারণ অনেক কটা ঠাকুর দেখতে হবে, আমরা আবার বেরিয়ে পড়লাম। পরের প্যান্ডেলে চলে গেলাম বর্ণ পরিচয়। হ্যাঁ, এই প্যান্ডেলটা কিন্তু কোথাও না কোথাও প্রত্যেকবারই আমরা দেখতে পাই। তো কত এখন সন্দেশকে পড়ানো হচ্ছে, চিহ্নিত করা হচ্ছে, বল এটা কি ওটা কি সেটা কি এরকম। তো যেতে না যেতেই সন্দেশের কিন্তু একটা গিফটও কেনা হয়ে গেল, খেলনা, বন্ধু খেলনা কেনা হয়ে গেল। চলো ভেতরে যাওয়া যাক, বাইরে থেকে তো খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, ভেতরে ঠাকুরটা কেমন হয়েছে একটু দেখতে হবে। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে অভিযান সংঘের পুজো। তোমরা যারা জানো না অবশ্যই এই প্যান্ডেলটা ঘুরে এসো, ঠাকুর দেখে এসো। ঠাকুর প্যান্ডেল দুটোই কিন্তু খুব সুন্দর হয়েছে। ওদের থিম ছিল ক্লাবের বর্ণ পরিচয়।
তারপরে টোটো দাদা আমাদের নিয়ে চলে গেল বান্ধব সম্মিলনীর প্যান্ডেলের দিকে। তো ঢুকতে ঢুকতে দেখলাম, ভাবছিলাম যে হয়তো ছোটোখাটো প্যান্ডেল, না বাবা এত বড় প্যান্ডেল। কিন্তু আমাদের কিন্তু টাইমিংটা দারুণ ছিল, ঠিক সন্ধ্যের যাওয়ার আগের মুহূর্তটা যে লাইটিংটা আমরা পেয়ে গেলাম। এই প্যান্ডেলটা তোমরা বাইরে থেকে ভাবছো যে খুব একটা ভালো না, এরকম কেন ফ্যাকাশে লাগছে, কিন্তু দিনের বেলা ছিল তো। কিন্তু আর একটুখানি ওয়েট করো, ঠিক মনে মনে ভাবো যে ওয়ান টু থ্রি বলতে না বলতে দেখো প্যান্ডেলের অরিজিনাল কালারটা লাইটিংয়ে তো আরও ফুটে উঠছিল, কি অপূর্ব লাগছিল, মনে হচ্ছে একদম ফুলের বাগানে আমি মনে হয় দাঁড়িয়ে আছি। চলো তাহলে ভেতরে যাওয়া যাক, ভেতরে ঠাকুরটা কেমন হয়েছে সেটাই দেখার পালা। প্যান্ডেল দেখতে দেখতে তোমরা একটু জানিও Saraswati pujo তোমাদের কেমন কাটলো, তোমাদের কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে বা কোথায় কেউ গেল না, কারণ ভালোবাসার দিন আর Saraswati pujo দুটোই কিন্তু একই দিনে পড়েছিল। আর তোমাদের এলাকায় কি এরকম বড় Saraswati pujo হয় নাকি অবশ্যই জানিও। এবছর তো যেতে পারলাম না, পরের বছর নয় যাবো, তাই না? জেনে থাকলে তো যাওয়া তো যেতেই পারে। এই প্যান্ডেলটা না আসলে কিন্তু আমরা অনেকটা মিস করতাম। ঐক্য সম্মিলনীর পক্ষ থেকে কিন্তু বৌদ্ধ মন্দির করা হয়েছে, যেটা যাওয়ার জন্য সবারই একটা স্বপ্ন থাকে। তো এই প্যান্ডেলটা কিন্তু এই বছরের একদম নতুন হয়েছে। আচ্ছা আবার বলি, তোমরা যারা মগরা যেতে চাও কিভাবে যাবে? তোমরা কিন্তু হাওড়া থেকে বর্ধমান লাইনে যে কোনো ট্রেন ধরে মগরা চলে যেতেই পারো, আর কল্যাণী থেকে কিন্তু ত্রিবেণী হয়ে মগরা তোমরা যেতেই পারো, কারণ সমস্ত টোটো থেকে শুরু করে সমস্ত যানবাহন এখানে পরপর অ্যাভেলেবেল আছে। যেহেতু আমরা বাইরের দিকে সমস্ত রাস্তাটা পুলিশ কাকুরা আটকে রেখেছে, তাই আমরা ভেতর দিয়ে গেলাম। কিন্তু আমরা বৌদ্ধ মন্দির একদম পেছন গেট দিয়ে ঢুকেছি বলে ভাবলাম যে কীরকম হয়েছে না কি, কিন্তু সামনের দিকে তো তাকিয়ে দেখি বাপরে বাপ, পুরো যেন অরিজিনাল বৌদ্ধ মন্দিরটাকে এখানে তুলে ধরা হয়েছে। যে জিনিসটা সবাই ভিডিও করে সেই জিনিসগুলোর প্রত্যেকটা খুদ মানে নিখুঁতভাবে এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো প্যান্ডেলটা আমার এবছরের একদম সেরা প্যান্ডেল লাগলো Saraswati পুজোর মগরাতে গিয়ে। তো তোমরাও ফুল প্যান্ডেলের লুকটা দেখে নাও, আমি তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি সবটা দেখিয়ে দিচ্ছি।
সন্ধে হয়ে গেছে, তাই শেষ মুহূর্তে এসে কিন্তু আমরা আর হাতে গোনে দু একটা প্যান্ডেল দেখব। আমরা এখন চলে এলাম ফিরিয়ে দাও আমাদের সেই অরণ্য, যে থিমটা করেছে। ভেতরে তো মানে জাস্ট অসাধারণ, তোমাদেরকে সেটাই শেয়ার করবো যে ঠাকুরটা একদম অন্যরকম হয়েছে। মানে আমরা মূর্তির ঠাকুর তো সব জায়গায় দেখি, কিন্তু এই জায়গাটা কিন্তু আমার একদম অন্যরকম লেগেছে। আচ্ছা বন্ধুরা, আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছিল কিন্তু সেটা তোমরা অনেকেই জানিয়েছো, কিন্তু ফুল লুকসে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু বলোনি, সেটা কিন্তু জানাতে ভুলো না। তো দেখো আজকে এদের থিমটা, ঠাকুরের থিমটা কি হয়েছে, সুন্দরভাবে যেন ডুগডুগি করে বাজনা বাজাচ্ছে, ধুমধুম আওয়াজ হচ্ছে। আমি তোমাদের সাথে শেয়ার করব, আগে বলে দিই। তো ভেতরে হাতির মাথা নাড়াচ্ছে, আগুন জ্বলছে, মানে দারুণ ছিল। তো মগরায় ঘুরতে এসে Saraswati পুজোর ঠাকুর দেখে তো ভীষণ মজা পেলাম। আর আজকে শেষ প্যান্ডেলে আমরা চলে এলাম। লাইটিংটা বাইরে থেকে কিন্তু দুর্দান্ত লাগছিল, জাস্ট তোমরা দেখো, ক্যামেরা জানি না কতটা বোঝাতে তোমাদেরকে পাচ্ছি। তো তোমরা দেখো, এখনও যারা ঠাকুর দেখতে যাওনি মগরাতে অবশ্যই চলে যাও। মগরা রথতলা কিন্তু দারুণ দারুণ ঠাকুর হয়েছে, তোমরা অবশ্যই চলে যেতে পারো আর ভালো লাগতে পারে তোমাদেরকে, কারণ ঠাকুর কিন্তু পাঁচ থেকে সাত দিন এখনও থাকবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা প্রচুর শেয়ার করো, কারণ তোমাদের অনেক মানুষরা, তোমাদের বন্ধুরা কিন্তু এখনও জানে না, তারা কিন্তু ভিডিওটা দেখার পর অবশ্যই চলে যেতে পারে এবং ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। যে আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে দিও, ইউটিউব চ্যানেল প্রিয়স্মিতা ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।